নকআউট পর্বে হেরে durand cup থেকে বিদায় নিল ইস্টবেঙ্গল। বুধবার শিলংয়ের মাঠে শিলং লাজংয়ের বিরুদ্ধে খেলতে নামে লাল হলুদ শিবির। ম্যাচের শুরু থেকেই গোটা মাঠের দখল নিয়েছিল পাহাড়ি দলের ফুটবলাররা। আট মিনিটের মাথায় প্রথম গোল করে এগিয়ে যায় তারা। কর্নার থেকে গোল করেন রুড ওয়েট। এদিকে প্রথমার্ধে এগিয়ে যাওয়ার পরেও আক্রমণ কমায়নি শিলং লাজং। অন্যদিকে দ্বিতীয়ার্ধে বেশ কয়েকটি বদল করেন ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। বদল করেন ডিফেন্ডার হিজাজি মাহেরকে, তার পরিবর্তে মাঠে নামান ক্লেটন সিলভাকে। আর তারপরেই পঁচাত্তর মিনিটের মাথায় গোল করে সমতা ফেরান নন্দকুমার। গোল করার পর সেখানে নিজের জার্সি তুলে দেখান তিনি, সেখানে মহিলাদের সম্মান দেওয়ার বার্তা দেওয়া ছিল। গোল শোধ করার পরেও খুব একটা লাভ হয়নি লাল হলুদ শিবিরের, কারণ তিরাশি মিনিটের মাথায় দ্বিতীয় গোল হজম করে ইস্টবেঙ্গল। গোল করেন শিলং লাজংয়ের বাইশ বছর বয়সী ফুটবলার ফিগো। শেষ পর্যন্ত এক দুই গোলে শিলং লাজংয়ের কাছে হেরে যায় লাল হলুদ শিবির। বুধবারের ম্যাচে হেরে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেল ইস্টবেঙ্গল। তবে শুরু থেকেই লাজংয়ের কাছে যে চূড়ান্ত বেগ পেতে হয়েছে ইস্টবেঙ্গলকে, তা এক প্রকার পরিষ্কার।